আসলে জানি না কোন বাংলাদেশ দেখছি আমরা, যাদের হাত ধরে এই উপমহাদেশে ধর্ম এসেছে, যাদের হাত ধরে ইসলামের বাণী আমরা পেয়েছি বা ইসলাম গ্রহণ করার সুযোগ হয়েছে, তাদের প্রতি আমাদের যেখানে সম্মান ইজ্জত দেখানোর কথা, সেখানে আমরা সম্মান ইজ্জত তো দূরের কথা, তাদেরকে অপমান, অপদস্থ, নির্যাতন, নিপীড়ন করছি। আমরা বাক স্বাধীনতার কথা বলি, বাক স্বাধীনতা তো কোনো সমস্যা না, কথাই তো বলবেন, সর্বোচ্চ গালিই তো দিবেন নাকি? হুম, কিন্তু বাক স্বাধীনতার অর্থ তো এই না যে আপনি আরেকজনের প্রাইভেট প্রপার্টিতে ঢুকে, মানে আরেকজনের ব্যক্তিগত জায়গায় ঢুকে আগুন ধরাবেন, মারধর করবেন, কাটাকাটি করবেন, পিটাপিটি করবেন। এইটা আবার কোন স্বাধীনতা? যারা এই কাজের সাথে লিপ্ত, যারা এই কাজ করছেন, আমি বিশ্বাস করি তাদের জ্ঞানের অভাব, মূর্খতায় বাস করেন এবং নিজের পশুটাকে তারা মানুষ করতে পারেন নাই। তারা মুখে ধর্মের কথা বলেন, কিন্তু আসলে তারা ধার্মিক নন। ধর্ম আর ধার্মিকের মধ্যে অনেক পার্থক্য। ধর্মর হুকুম আহকাম, নিয়ম কানুন মুখস্থ করা যায়, আমল করা যায়। আর ধার্মিক তিনি যিনি ধর্মকে নিজের সিনায় ধারণ করেন। ধার্মিক তিনি যিনি ধর্মকে নিজে অনুধাবন করতে পারেন। ধার্মিক তিনি যিনি আল্লাহর সন্তুষ্টির রাহে নিজেকে উৎসর্গ করেন। ধার্মিক তিনি যিনি নিজের সাড়ে তিন হাত মাটির অপেক্ষায় থাকেন। ধার্মিক তিনি যিনি নিজেকে আত্মশুদ্ধির পথ খুঁজে বেড়ান এবং নিজেকে প্রতিনিয়ত পরিশুদ্ধের রাস্তায় পরিচালিত করেন। পরের বাড়ি জ্বালায়া আপনি বলেন আমি মমিন, অপরকে রক্তাক্ত করে আপনি বলেন আমি মমিন, আপনি আল্লাহওয়ালা, আপনি বড় আলেম।
ওলি আল্লাহ রওজা মোবারক ভাঙলেন, আলেম? এটা আলেম না জালেম? নিশ্চিত ভাবে এরা আলেম নয়, এরা জালেম, এরা জুলুম করছে, এরা অন্যায় করছে, এরা আলেম। আল্লাহ বাঁচাইছে এই ধরনের আলেম আমাদের কপালে জুটে নাই। কি বলেন, সত্য না মিথ্যা? আমাদের দরকার ওই আলেম যিনি হাকিকত, তরিকত, শরীয়ত, মারেফতের বিদ্যায় বিদ্বান। কি বলেন, সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? বলে নিজে যাকে বড় বলে সে কি বড় হয়, নাকি পরে যাকে বড় বলে বড় সে হয়? ছোটবেলায় পড়ি নাই? পড়ছি না পড়ি নাই? পড়ছি না পড়ি নাই? এই আলেমগুলি নিজেকে বড় বলে জালেমের আচরণ করছে, এরা কি বড়? বড় কখনোই না। কোন কালে কশ্চিন কালেও এরা বড় ছিল না। এরা তারাই যারা জান্নাতুল বাকির ওই রওজা মুবারক গুলোকে ভেঙেছে। তারা রাসূলের রওজা, রাসূলের রওজাও ভাঙতে চেয়েছিল। তারা শুধু তাই না, রাসূলের দৌহিত্র ইমাম হাসান, ইমাম হুসাইনের রওজা ওখানে, এরা কি ইমাম হাসান, ইমাম হাসানের রওজা পর্যন্ত যারা ভেঙেছে, এরা তারাই, তাদেরই বংশধর, তাদেরই শিক্ষায় শিক্ষিত, তাদেরই চরিত্রে চরিত্রবান। আবার আল্লাহর ওয়ালির রওজাগুলোকে তারা ভাঙতে চায়। বলেন তো ভাই, ধারণা করেন না, আমরা তো কোনো দল করি না। দেওয়ানবাগ শরীফ কোনো কালে কোনো দল করে নাই, কেউ বলতে পারবে? না আওয়ামী লীগ করেছি, না বিএনপি করেছি, না জাতীয় পার্টি করেছি, না কোনো রাজনৈতিক দলের সাথে কোনোদিন গিয়েছি। আমাদের মুরিদরা থেকেছে বিভিন্ন দল, সকল দলের মানুষ, সকল বর্ণ, সকল রঙের মানুষ এই দরবারে আহ্বান। স্কুল, স্কুলের মধ্যে, ইউনিভার্সিটির মধ্যে তো দল দেখে না কেউ। শিক্ষক কি ছাত্রর দল দেখে ভাই? কে কোন দল করে? হ্যাঁ, ছাত্ররা করে, সেটা ছাত্রর ব্যাপার, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান তো দল দলীয়করণ হয় না। এটা তো আল্লাহকে পাওয়ার শিক্ষা প্রতিষ্ঠান দেওয়ানবাগ শরীফ। আমরা তো কখনো কোনো দল করি না। আল্লাহর বন্ধু শাহ দেওয়ানবাগী তার একাত্তর বছর জীবনে সারাটা জীবন চেষ্টা করেছেন মানুষকে আলোকিত করতে। তিনি যখন বাংলাদেশে, যখন এই বাংলাদেশে এই আলেম সমাজ স্বাধীনতার বিরুদ্ধে দাঁড়িয়েছে, আল্লাহর বন্ধু শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি স্বাধীনতার পক্ষে দাঁড়িয়ে দেশকে স্বাধীন করার জন্য কাজ করেছিলেন। শুধু তাই না, উনার সম্পর্কে অপপ্রচার করা হয় অনেক, আমরা জানি না। স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম ঈদের জামাতের ইমামতি করেছিলেন আমাদের মোর্শেদ শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি।
রেসকোর্স ময়দানে সোহরাওয়ার্দী উদ্যানে এই নামাজের ইমামতি করেছিলেন তিনি। সমস্ত মুক্তিযোদ্ধাদের নিয়ে রাষ্ট্রীয়ভাবে ঈদের জামাত আদায় হয়েছিল, আমরা কেউ জানি না। উনি তিনশোর উপরে সংস্কার করেছেন, সরকারিভাবে বিশ তিরিশটার উপরে বাস্তবায়িত হয়েছে। তিনি আর্মিদের রিলিজিয়াস টিচার ছিলেন, আর্মি আর্টির আর্টি ছিলেন। তার জীবন বৃত্তান্তকে যদি পর্যালোচনা করা যায়, তার জীবনের উপরে হাজার হাজার পিএইচডি করা সম্ভব। এত বড় একজন দয়াল মহামানবকে আমরা পাইলাম, তাকে তো মূল্যায়ন করলামই না, অপবাদ অপদস্থ করলাম, সর্বশেষ তার দরবার বাবে জান্নাত দরবার শরীফটা পুড়িয়ে দিলাম। কি আনন্দের উল্লাস, দরবার শরীফ পুড়িয়ে দিয়ে একদল মানুষের মনের মধ্যে কত উল্লাস, কত খুশি, ভণ্ডকে বের করে দিতে পেরেছি। আমি প্রশ্ন করতে চাই, আমি ভণ্ড, অসুবিধা নাই, আমার কবরে তুমি যাবা নাকি? ওরা কেউ যাবে যারা আমার বাড়ি পুড়িয়েছে, যারা আমার দরবার পুড়িয়েছে? বলেন, আমার কবরে কেউ যাবে না? আমি তার কবরে যাব। আমার আশেকে রাসূলদের বাড়িঘর পুড়িয়েছে, নির্যাতন করেছে, অত্যাচার করছে, জবাব দেন, আপনাদের মতো আলেমরা কেউ আমার কোন আশেকে রাসূলের কবরে যাবেন? যাবেন নাকি? যার যার কর্ম তার তার কাছে, আমার মালিকের কাছে আমার কর্মের জবাব দিতে হবে। কি বলেন, সত্য না মিথ্যা? আমি আমার মালিকের কাছে জবাব দিব। আমি যদি ভালো করি মালিক আমাকে মাফ করবেন, আর আমি যদি খারাপ করি মালিক আমাকে শাস্তি দিবেন। আপনি কে আমাকে শাস্তি দেওয়ার? আপনি কে আমাকে শাস্তি দেওয়ার? আপনি কে আমাকে কারেক্ট করার? আপনাকে তো আমি দায়িত্ব দেই নাই, আপনি আমাকে সংশোধিত করবেন। যিনি জালেম তিনি আলেমের জ্ঞান কিভাবে পাবেন? জালেম যদি আলেমের রূপ ধারণ করে তাহলে কি সে আলেম হয়ে যায়? বান্দরকে টুপি পরাই দিলে কি বান্দর মুসলমান হয়ে যাবে? সকলের ধারণা আমরা অনেক দুর্বল, আমরা অনেক ভয় পাই। কি বলেন, আশেকে রাসূলেরা ভয় পায়? আশেকে রাসূলেরা ভয় পায়?
আশেকে রাসূলেরা ভয় করে না, কোনদিন ভয় করি নাই। এই আশেকে রাসূল তারা যারা রাসূলকে, এই আশেকে রাসূলের উদাহরণ তারা যারা উহুদের প্রান্তরে তীর মেরেছিল, নিজের সিনাটা দিয়ে বলেছিল, ইয়া রাসূল আল্লাহ, এই সিনায় যতক্ষণ এক ফোঁটা রক্ত আছে আপনার গায়ে আঘাত আসতে দিব না। এরা সেই আশেকে রাসূল যারা নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে নিজের স্ত্রী সন্তান সবকিছু ছেড়ে দিয়ে বলেছিল, ইয়া রাসূল আল্লাহ, আমরা আছি আপনার সাথে, যা করতে হয় আমরা তাই করব। কি বলেন, সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? আমরা কি ওই আশেকে রাসূল নই? আমরা কি ওই আশেকে রাসূল নই? হাত নামান। এই আশেকে রাসূলদেরকে দমানো এত সহজ নয়, আমরা দমব না। বলেন তো ভাই, কত অত্যাচার, কত নির্যাতন আমরা সহ্য করেছি, কত মানুষের কত অপমান অপদস্থ সহ্য করেছি, আমরা সমালোচনা করি না। আমি আপনাদেরকে শিক্ষা দেই, আমরা আত্মসমালোচনা করি। কারণ সাধু সুফি যারা, তারা তো সেলফ ওরিয়েন্টেড, তারা তো নিজেকে সেলফ পিউরিফিকেশনের চেষ্টা করে, আত্মাকে পরিশুদ্ধ করার চেষ্টা করে, নিজেকে আলোকিত করার চেষ্টা করে। তারা কি পরচিন্তা পরনিন্দা করে? এটা তো আমারও শিক্ষা না, আমি তো এই শিক্ষা কাউকে দেই নাই এবং করিও না। যতটুকু পারি আমরা তো সমাজের কারোর সাথে মারামারিও করি না ভাই, করি? বলেন কার সাথে মারামারি করি? বলেন কার সাথে গিয়ে আমরা ফাইট করি? বলেন কাকে আমরা ফতুয়া দেই সে ভালো সে খারাপ? কিছুই করি না। আমরা তো আত্মকেন্দ্রিক মানুষ, আমরা তো নিজেকে আলোকিত করার রাস্তায় থাকি। কে ভালো কে মন্দ বিচার করার যোগ্যতা ক্ষমতা আমাদের নাই। আমরা মালিকের কাছে সারা জীবন নিজেদের জন্য ক্ষমা চাই। মালিক তুমি পাঠিয়েছো, আবার তোমার কাছে আমাদের ফেরত যেতে হবে। মালিক, যাওয়ার আগে তোমার সন্তুষ্টিটা অর্জন করে যেতে চাই, যাওয়ার আগে তোমার কাছ থেকে নিজের জীবনের মাফটুকু পেতে চাই, যাওয়ার আগে তোমার সন্তুষ্টিটা নিয়ে কবরে যেতে চাই। এইটুকুই তো আমরা করি, আমরা আর কি করি? শুধু শুধু আমারে খোঁচাইয়া খোঁচাইয়া আগুন ধরানোর কি দরকার? আপনি কি একবার বোঝেন, আশেকে রাসূলেরা শান্তিপ্রিয় সত্য, কিন্তু যদি খোঁচাইতে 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 একবার সিনায় আগুন জ্বলে যায়, সারা বিশ্বে কিরকম আশেকে রাসূল আছে আর কিরকম নাড়া দিতে পারবে ধারণা আছে কারো?
অতএব মৌমাছির চাকে দূর থেকে দেখেন, এটা ভালো, মাঝে মধ্যে মধু ঠস ঠস করে পড়লে নিয়েন, এটা ভালো, নেট টেট পইরা আইসেন, কারণ কামড় টামড় লাগলে তো সমস্যা। আর যদি ভুলে একবার চাক টাক ভাঙ্গা যায়, টের পাইবেন। আশেকে রাসূল ভয় পায়? পায় নাকি? পায়? পায় না। আশেকে রাসূল ভয় পায় না। ইমানের জোর আশেকে রাসূলের হাজার গুণ বেশি। আশেকে রাসূলের লেবাজের দরকার হয় না, আশেকে রাসূলের চাপাবাজির দরকার হয় না। যেদিন জান দেওয়ার দরকার দেখবেন ওইখানে দাঁড়ায় গেছে। আমি এমন আশেকে রাসূলকে চিনি, এই মোহাম্মদ ইসলামের জন্য জীবন দিতে এক মুহূর্ত চিন্তা করবে না পরের বার কি হবে। আমি আমার বোনদেরকেও দেখেছি একই রকম প্রেমিক, নারী হওয়া সত্ত্বেও এই জীবন দেওয়ার জন্য সব প্রস্তুত। এত সহজ হবে না। আমার অন্তরের মোহাম্মদ ইসলাম মরবে না, মরতে দিব না। কি বলেন, দিব নাকি? দিব না। একজন আশেকে রাসূল যতদিন বেঁচে থাকবে এই মোহাম্মদ ইসলাম চলবে। আমি থাকি অথবা না থাকি, আমার মৃত্যু যদি হয়, একজন আশেকে রাসূল জীবিত থাকা পর্যন্ত এই মোহাম্মদ ইসলামকে এগিয়ে নিতে হবে। কি বলেন, পারবেন? পারবেন? আলহামদুলিল্লাহ। মহান মালিক আমাদেরকে তার পথে, তার রাহে, তার ইচ্ছায় পরিচালিত করুক। সবাই বলুন আমিন।